হুম, পুরো সিনেমাটা দেখতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। তাও ভাগ্য ভালো যে আকাশে অন্তত চাঁদ দেখা যাচ্ছে। রাস্তায় যা অন্ধকার, কখন আবার তেনাদের আবির্ভাব হয়। না না, তাড়াতাড়ি বাড়ি যাই।
সেদিন রাতে সিনেমা দেখে ফিরছিলেন অমলবাবু। রাত গভীর হয়ে যাওয়াতে সমস্যা নেই, সমস্যাটা হলো তাকে বাড়ি ফিরতে হলে ডাকাতকালীর মাঠ পেরিয়ে যেতে হবে। ইদানিং এই মাঠে সকালের দিকে বেশ কিছু খণ্ড বিখণ্ড লাশ দেখতে পাওয়া গেছে, যার ফলে সকলের মনেই এই জায়গাটা সম্পর্কে দারুণ ভয় কাজ করছে।
এই সেই ডাকাতকালীর মাঠ। না না, চারপাশে তো তেমন কিছু নজরে আইতাছে না। তাড়াতাড়ি পা চাইলে মাঠটা পেরে যাই বাবা, এই মাঠ পেরোতে পারলেই রক্ষে।
হন্তদন্ত হয়ে মাঠের উপর দিয়ে চলতে থাকেন অমলবাবু।
যাক, মাঠ প্রায় শেষ হইয়া আইছে, আর একটু এই গইলে বড় রাস্তায় উঠে যাব। এই যা, এইটা তো লেবু লঙ্কা, দেখে তো মনে হচ্ছে টাটকা ফেলছে। আর লেবুর মধ্যে কি সব আঁকি বুকি আঁকা, সর্বনাশ করছে রে। দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো।
কি ব্যাপার, কি হয়েছে?
এখন অত বলার সময় নেই, তাড়াতাড়ি দরজা বন্ধ করো আগে।
ঠিক আছে, কিন্তু বলবে তো কি হয়েছে?
বলুম বলুম, সব পরে বলুম, ওহন আমারে কিছু খাইতে দাও গো, খুব খিদা পাইছে।
মানুষটা ছবি দেখে আসার পর থেকে এরকম অদ্ভুত আচরণ করছে কেন কে জানে। কাল সকালে ঠিক পেটের থেকে কথা বার করব। ও বাবা গো, কি কি হলো? ও মা গো, বাঁচাও, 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 কে আছো? বাঁচাও!
কিরে লালু, অমলবাবুর ঘটনাটা শুনেছিস?
হ্যাঁ রে, বিষয়টা নিয়ে কিছু একটা হেস্ত নেস্ত না করলে গ্রামের সব মানুষদের কপালে ফাঁড়া ঝুলছে।
পাশের গ্রামের কালীবামনির ঘাটের কাছে কোনো এক কাপালিক আস্তানা গেড়েছে। বিষয়টা নিয়ে একবার কথা বললে কেমন হয়?
সন্ধ্যের দিকে চল তাহলে।
সকাল থাকতে সন্ধ্যের দিকে কি করতে যাব? উনি সকালবেলা নিজের কুঠির থেকে বের হন না, তাই একমাত্র সন্ধ্যের পরই তার সাথে দেখা করা সম্ভব। লালু ও বলাই দুজনে যখন কালীবামনির ঘাটের কাছে গিয়ে পৌঁছালো তখন সন্ধে হয়ে গিয়েছে। ঘাটের কাছাকাছি পৌঁছাতেই তারা দুজনে দেখল এক জ্বলন্ত অগ্নিকুণ্ডের পাশে বিশাল আকার চেহারার কাপালিক হোম করছে। কপালে সিঁদুরের মোটা তিলক, ঝাঁকড়া ঝাঁকড়া তার চুল। বাপ রে বাপ, এটাকে তো ভূতের থেকে কম ভয়ানক দেখতে নয় রে।
চুপ, এখন কোনো উল্টোপাল্টা কথা নয়।
ওং হ্রিং ক্রিং চামুন্ডায়।
প্রণাম বাবা।
প্রণাম বাবা।
তোমরা কারা? এখানে কি উদ্দেশ্যে?
আমাদের গ্রামে বড় বিপদ বাবা।
কি বিপদ?
আমাদের গ্রামের ডাকাতকালীর মাঠে নানা ধরনের উপদ্রব শুরু হয়েছে, বেশ কয়েকজন মারাও গেছেন।
তার সমাধান নিতেই আমার কাছে এসেছিস?
আগে হ্যাঁ বাবা।
এখনো অবধি ঠিক কি কি ঘটনা ঘটেছে শুনি একবার। এই ডাকাত কালীর মাঠে ডাকাতের এক সময় খুব ধুমধাম করে মাকে ভক্তি আর নিষ্ঠা সহকারে পূজা করত। তারপর কালক্রমে ডাকাতেরা নিঃশেষ হয়ে যাওয়ায় পর পর সবকিছু যেন হাওয়ায় মিলিয়ে যায়। দীর্ঘদিন মায়ের পুজো হয়নি বলে গ্রামের উপর সহজেই অপশক্তির আবির্ভাব ঘটতে থাকে। আর এই অপশক্তিকে দূর করতে হলে মাকে তুষ্ট করতে হবে।
বাবা, তাহলে উপায়?
ওং হ্রিং ক্রিং ওং হং চামুন্ডায় স্বাহা। ওম। এই হাঁড়িটা সন্ধ্যার পর যে কোনো সময় ডাকাত কালীর মাঠের ঠিক মাঝ বরাবর জায়গায় রেখে দিয়ে চলে আসবি। সব সমস্যা আপনা থেকেই মিটে যাবে। যা।
প্রণাম, প্রণাম নেবেন বাবা।
প্রণাম।
এ লালু,
হ্যাঁ বল।
এ বলছি যে হাঁড়িটা নিয়ে তো আমরা মাথা নাড়িয়ে ঠিক চলে এলাম, কিন্তু একটা কথা ভেবে দেখেছিস? সন্ধ্যের পর ডাকাতকালীর মাঠে হাঁড়িটা রাখতে যাওয়ার আগে যদি ওই ডাইনিটা আমাদের ওপর আক্রমণ করে তখন কি হবে? ডাইনি নিশ্চয়ই অত সহজে আমাদের ছেড়ে দেবে না।
এটা তো তুই ঠিক বলেছিস।
আচ্ছা, এই কাপালিককে বলে দুজনের জন্য দুটো রক্ষা কবচ দেওয়ার কথা বললে কেমন হয় বলতো?
হ্যাঁ ঠিক বলেছিস, তাহলে আরেকবার গিয়ে কাপালিকের সাথে দেখা করে কথাটা বলি।
লালু ও বলাই কাপালিকের সাথে পুনরায় দেখা করার জন্য আবার কালীবামনির ঘাটের দিকে এগিয়ে যায়। তারা দুজনে কালীবামনির ঘাটের কাছাকাছি পৌঁছেই থম করে দাঁড়িয়ে যায়। কাপালিকের হোমকুণ্ডের পাশে দাঁড়িয়ে আছে একটা কুচকুচে কালো বেড়াল। বেড়ালটার মুখে একটা কাটা মুন্ডু। এ ভাই, এ ভাই, কি দেখছি, কি দেখছি আমি?
দাঁড়া বলাই, চুপ করে দেখতে দে।
দেখতে দেখতে কালো বেড়ালটা রূপ পরিবর্তন করে ভয়ঙ্কর দেখতে এক ডাইনিতে রূপান্তরিত হলো।
এই নিন, এই নিন আপনার আবদার।
তককে তককে থাক, আজ আমি আরো দুটো পাঁঠা পাঠিয়েছি বলির জন্য। দুটোকে বলেছি যে ডাকাত কালীর মাঠের মাঝে আমার দেওয়া হাঁড়ি রাখলে সব সমস্যা নাকি মিটে যাবে। ওরা এটা জানে না যে আমি এই কাপালিক, যে কিনা ওদের এক একটাকে ভোগে পাঠাচ্ছি।
চিন্তা করবেন না, আমি তককে তককেই থাকবো।
কাপালিক কাটা মুন্ডুটা আগুনের উপর দিয়ে বার কত ঘুরিয়ে নিয়ে দিয়ে দেয় ডাইনির হাতে।
এই ডাকাত কালীর মাঠে ডাকাতেরা বড় কোনো ডাকাতি করতে যাওয়ার আগে মাকে নরবলি দিয়ে যেত। মা ছিলেন খুবই জাগ্রত। ডাকাতেরা কালক্রমে মিলিয়ে গেল। আমি সেই ধারাকে কেন্দ্র করে বলি দিয়ে মাকে মাকে তুষ্ট করতে চাইছি। আর মা যদি একবার তুষ্ট হয়ে যায় তাহলে আমি
ডাইনি কাটা মুন্ডুটা হাতে নিয়ে উড়ে যাওয়ার জন্য ঘুরে দাঁড়াতেই লালু ও বলাইয়ের দুজনেরই মুখ হাঁ হয়ে যায়। শয়তান, আমি তোকে ছাড়বো না!
ও, তোরা আবার ফিরে এসেছিস আর সব কথা শুনেও নিয়েছিস, তা ভালোই করেছিস। আজকে তোদের এই কালী বামনির ঘাটেই বলি দিয়ে তোদের শরীর দুটো ছুঁড়ে ফেলে দেবো ওই ডাকাত কালীর মাঠে। এই দেখছিস কি দাঁড়িয়ে দাঁড়িয়ে? যা, ওই দুটো টুটি চেপে ধরে নিয়ে আয়।
ডাইনি কাপালিকের আদেশ মতো তৎক্ষণাৎ উড়ে গিয়ে লালু ও বলাইকে ধরে নিয়ে আসে।
ছেড়ে দিন, ছেড়ে দিন, দয়া করে আমাদের ছেড়ে দিন, আমাদের মারবেন না, আমাদের ছেড়ে দিন।
না না, তোদের এখানে বলি দেব না, তোদের ডাকাত কালীর মাঠে নিয়ে গিয়েই বলিটা দেব। এত সহজে দুটো বলি হেঁটে এসেছে। মা, মা গো, সবই তোমার ইচ্ছে। আজ তাহলে আজ তাহলে মাকে ঘটা করে বলিটা দিয়েই দি।
ডাইনিকে ইশারা করতেই ডাইনি কাপালিক সহ দুজনকেই আকাশে উড়িয়ে নিয়ে যেতে থাকে। তারপর সোজা এসে নামে ডাকাত কালীর মাঠে।
জয় মা, জয় মা।
ডাইনি কাপালিকের কথা মতো সঙ্গে সঙ্গে হাঁড়ি কাঠের ব্যবস্থা করে ফেলে।
নিয়ে আয়, নিয়ে আয় এটাকে। এইবার এইবার ঢোকা এটাকে হাড়ি কাঠে, গলাটা দে।
ডাইনি লালুকে ধরে হাঁড়ি কাঠে ঢুকিয়ে বন্ধ করে দেয়।
রক্ষে করো মা, মা আমাদের রক্ষে করো মা, বাঁচাও।
জয় মা।
ছাড়, ছেড়ে দে আমার সন্তানকে। অসুর কোথাকার! আমি জানি তুই অসুরদের হয়ে কাজ করছিস। মুক্ত কর ওকে।
জয় মা, জয় মা, জয় মা।